আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং ও শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর চৌরাস্তা। আমরা বিরতি নিলাম, হালকা বিরতি, বুঝছেনই তো, হালকা বিরতি মানে চাটা খাইলাম, সাথে ড্রাই কেকও খাইলাম। এখন আমরা রওনা দিয়ে দেবো ইনশাল্লাহ। রওনা কই দিব এখনো শিওর না, অনেক জায়গায় যাইতে পারি। বেরোইছি, যাচ্ছি
না না না,
যাচ্ছি একটা প্রোগ্রামে। যাক, প্রোগ্রামটা সিক্রেট, বলা যাবে না, এটা পরবর্তীতে অবশ্যই জানতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই ভদ্রলোককে দাও।
আমরা এই যে আমার ভদ্রলোক ভাই আছে, ওই যে এই শান্ত ভাই, ওই যে শান্ত ভাই, আপনার কিছু বলার আছে?
নাম নাম কি? আমি কি বলবো?
ভাই কিছু বলবো না, ভাই নয়নপুর যাবে, নয়নপুর তার একজন গেস্ট, আত্মীয়, বন্ধু ওয়েট করতেছে। সে যাচ্ছে কমলাকান্দা ঘুরতে এবং চীনামাটির পাহাড়, আর আমরা যাচ্ছি আমাদের মতো করে। আর আমাদের এই যে বাইক দেখতে পারতেছেন, খুবই সুন্দর ট্যুর। যাক।